প্রয়োজনে প্রতিদিন যদি একবার রাস্তায় নামা লাগে, লেভেল প্লেইং ফিল্ড আদায় করার জন্য, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য, পিআর পদ্ধতি বাস্তবায়ন করার জন্য প্রত্যেক দিন বিকেলে যদি একটা রাস্তা বন্ধ করতে হয়, আপনারা কি পারবেন? আবারও অতীতের মতো হাসিনা মার্কা নির্বাচন করে দেশকে ভারতের তাবেদার বানানোর কোন ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না। যে নেতারা বলছে দাড়ি পাল্লায় ভোট দিলে কেউ নিরাপদে বাড়ি যেতে পারবে না, সেই নেতাদেরকে ভোটের অযোগ্য ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগেই শাস্তি দিতে হবে। নির্বাচন কমিশনকে আরপিও সংশোধন করে এখন থেকেই কারা বাড়াবাড়ি করছে, কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের লোক বিএনপিতে ঢুকে যদি অতীত রাজনীতি করতে চায়, অতীত রাজনীতির জন্য হাসিনা যেভাবে অতীত হয়েছে, আপনারা অতীত হয়ে যাবেন। এই সমাবেশ জামাত ইসলামের করার কথা ছিল না, কিন্তু আমরা এই সমাবেশ ডাকতে বাধ্য হয়েছি। আমরা শুরু থেকে একচল্লিশ দফা প্রণয়ন করেছিলাম, সেখানেও আমরা পিআরের কথা বলেছি। এরপরে সংক্ষেপ করে আমরা দশ দফা দিয়েছিলাম, সেখানেও আমরা পিআরের কথা বলেছি। কেন বলেছি? আমরা চাচ্ছি একটা ইনক্লুসিভ পার্লামেন্ট, যেখানে ছোট বড় সব রাজনৈতিক দল থাকবে এবং বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ভোটের মূল্যায়ন হবে, ভোটের অপচয় হবে না। আমরা আমাদের দলীয় স্বার্থ দেখছি না। আমরা অবাক হই, কিছু রাজনৈতিক দল জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে চায়, কিন্তু জনগণের প্রকৃত মূল্যায়ন তারা করতে চায় না। আমরা পরিষ্কার বলে দিচ্ছি, আপনারা এই পিআরের পক্ষে যারা নাই, তারা যদি নির্বাচন চান তাড়াতাড়ি তাড়াতাড়ি পিআরের পক্ষে আসতে হবে। আর যদি না আসেন, ইউনূস সরকার সাহেবকে আমরা বলবো আপনারা গণভোট দেন, নব্বই পার্সেন্টের উপরে মানুষ পিআরের পক্ষে, নব্বই পার্সেন্ট মানুষের বিপক্ষে গিয়ে যেন তেন তামাশার নির্বাচন বাংলার জনগণ দেখতে চায় না। দুই নাম্বার, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। যে নেতারা বলছে দাড়ি পাল্লায় ভোট দিলে কেউ নিরাপদে বাড়ি যেতে পারবে না, সেই নেতাদেরকে ভোটের অযোগ্য ঘোষণা করে এদেরকে নির্বাচনের আগেই শাস্তি দিতে হবে।
নির্বাচন কমিশনকে আরপিও সংশোধন করে এখন থেকেই কারা বাড়াবাড়ি করছে, কারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের লোক বিএনপিতে ঢুকে যদি অতীত রাজনীতি করতে চায়, অতীত রাজনীতির জন্য হাসিনা যেভাবে অতীত হয়েছে, আপনারা অতীত হয়ে যাবেন। বাংলাদেশের রাজনীতির মূল্যায়ন অতীত দিয়ে হবে না, ভবিষ্যৎ দিয়ে হবে। গত বারো মাসে জামাত কি করেছে আর কে কি করেছেন, মানবিক সেবা আপনারা কি করেছেন, দেশ গঠনমূলক আপনারা কি করেছেন, এগুলো মূল্যায়ন করে জনগণ জামাতকে ইনশাল্লাহ আগামী দিনে ক্ষমতায় পাঠাবে। তিন নাম্বার বলতে চাই, আপনারা এত খাওয়া দাওয়া করলেন, দুই একটাতে আমাদের যাওয়ার সুযোগ হয়েছিল, বেশিরভাগ আমাদের তাহের ভাই রফিক ভাইরা গেছেন। এত খাই দাই করে এখন বলেন আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা সনদকে আইনি ভিত্তি দিতে পারবো না, এই তামাশা বাংলার জনগণ মানবে না। আপনারা অবিলম্বে প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনদের প্রত্যেকটা ধারাকে আইনে রূপান্তরিত করে এই আইনের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। নতুবা দেশের জনগণ যদি রাস্তায় নেমে পড়ে, আপনারা তো দুই একটা দলের রাস্তা ব্লক দেখেছেন, এটা সেটা দেখেছেন, তাতেই কাঁপতেছেন। জামাতের নেতৃত্বে দেশের বেশিরভাগ মানুষ যদি রাস্তায় নেমে পড়ে, আপনারা ওই তামাশার নির্বাচন, আপনারা আমাদেরকে নির্বাচন বিরোধী মনে করবেন না। বাংলাদেশে সবার আগে নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে জামাত ইসলামী। এখন নির্বাচন দেন, শুধু গ্যারান্টি দেন, কোনো কারচুপি হবে না, লেভেল প্লেইং ফিল্ডের কোনো ঘাটতি হবে না। আমরা কালকে আগামীকাল নির্বাচন ঘোষণা করলে আমরা রাজি আছি। কিন্তু আবারও অতীতের মতো হাসিনা মার্কা নির্বাচন করে দেশকে ভারতের তাবেদার বানানোর কোন ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না। সঠিক ভোটের মাধ্যমে নির্বাচন না হলে যে দুর্বল সরকার হবে, বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়বে, বাংলাদেশের রাজনীতিতে নতুন অশনি সংকেত দেখা দিবে, এটা বাংলাদেশে হতে আমরা দিতে পারি না। সংগ্রামী জনতা, তাই আসুন, প্রয়োজনে প্রতিদিন যদি একবার রাস্তায় নামা লাগে, লেভেল প্লেইং ফিল্ড আদায় করার জন্য, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য, পিআর পদ্ধতি বাস্তবায়ন করার জন্য প্রত্যেক দিন বিকেলে যদি একটা রাস্তা বন্ধ করতে হয়, আপনারা কি পারবেন? নেতৃবৃন্দ ঘোষণা দিলে আমরা সেটা করতে রাজি আছি। সবাইকে আন্দোলনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে, অনতিবিলম্বে আমাদের দাবি মেনে নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইসলামিক দলের জোট আর বিএনপি জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমি এই দুই জোটের এক জোটও আমি বেছে নিতে চাই না, কারণ আমরা ইতিহাসে যেটা পড়েছি, আমরা জানি যে ইসলামিক যে দলটা আছে এরা একাত্তরে এই দেশের বিপক্ষে কথা বলছে, কিংবা একাত্তরের রাজাকার। এরা আমাদের যে ইতিহাসে আমরা পড়েছি, আমি ইতিহাস নিয়ে পড়াশোনা করছি, সেখানে দেখলাম তারা একাত্তরের সোজা কথা, তারা একাত্তরে এদেশে স্বাধীন চায় নাই তারা। আবার বিএনপি যে বলবেন, তারা এখনই দেখেন আপনার এই যে বিভিন্ন জায়গায় অকারেন্স, বিভিন্ন জায়গায় মব ডাকাতি, এগুলো আমরা যেগুলো নেড়ে পাই সেই থেকে বলতেছি। তো দেখা যায় দুই দলেরই ব্যাকগ্রাউন্ড খারাপ, আর আওয়ামী লীগ যে বলবেন তাদের ব্যাকগ্রাউন্ডও খারাপ। তো কি চায় এই দেশের মানুষ আসলে? আমি এটা দেশের মানুষ প্রতিহিংসা রাজনীতি, দেশে দেশের রাজনীতিতে ভালো না।
আচ্ছা, আওয়ামী লীগও দাঁড়াইলো, বিএনপিও দাঁড়াইলো, জামাত দাঁড়াইলো, তখন কোনটা নেবেন আপনি?
আমি তো ভোটই দিতে যাব না। আমি এই দেশের নাগরিক হিসেবে আমার ভোট দেওয়ার প্রয়োজন নাই, আমি প্রয়োজন বোধ মনে করি না। কারণ কারে ভোট দেবেন, যারে ভোট দেবেন হ্যাঁ চুরি করবো।
আপনার বয়স আপনার বয়স আপনার বয়সটা কত?
আমার বয়স বাইশ তেইশ বছর।
এই তেইশ বছরে ইসলামিক দলের একটা ধর্ষণ করছে, একটা ডাকাতি করছে, একটা ছিনতাই করছে, একটা চাঁদাবাজি করছে, বলেন তো কোন অঞ্চলে করছে?
না, করে নাই এরা।
তাহলে খারাপ বললেন তো, ঢালাও ভাবে ইসলামিক দলের খারাপ বললেন।
বলি নাই, আমি বলছি
না, তারা রাজাকার, তারা দেশের ইয়ে করে নাই, তারাদের তো বললেন, তাহলে তারা কোথায় করছে এটা একটু বলেন।
না না, এটা তো আমরা বলছি আপনি ইতিহাসের পাতা খোলেন।
আরে ভাই, ইতিহাস তো অনেক সময় ভুলও থাকে, আমরা তো
আমি তো বলি নাই যে আমি নিজে দেখছি, আমি ইতিহাসের পাতা থেকে যতটুকু বলার এতটুকুই বলছি।
আচ্ছা, যারা স্বাধীন করছে তারা ধর্ষণ করছে, তারা চাঁদাবাজি করছে, দেশ থেকে লুট করছে, এটা করছে কিনা?
হ্যাঁ, এটা করছে, হান্ড্রেড পার্সেন্ট করছে।
তাহলে কোনটা ভালো হলো? ইসলামিক দলের মানুষগুলো ভালো না তারা ভালো হলো?
এই জন্যই তো বললাম যে কোনো দলই ভালো না, আমি ভোটই দিতে যাবো না। কারে ভোট দেবো, সে চুরি করবে, সে চুরির দায়ভার আমি কেন নেবো?
ভালোই আপনি বাছাই করতে পারেন না। তাহলে সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
বলে লাভ হইব কি?
বলেন, আপনি বলেন।
বলে তো লাভ হইতো না। এই রিক্সা চালাইতে হইব কি?
আচ্ছা বলেন,
আমাকে কি চাকরি দিব? চাকরি দিব না আমাকে আগে? এটা কোন
চাকরি না দিলে শান্তি দিয়ে থাকতে পারে।
শান্তিতে থাকবেন কইতন? এখন তো দেশের মধ্যে রাজাকার শুরু হয়ে গেছে, আর শান্তি হইব কইতে
এখন সামনে দুইটা দল আছে, একটা হচ্ছে যে ইসলামী দলগুলো একটা জোট অলরেডি বেঁধে ফেলছে প্রায় কাছাকাছি, একটা বিএনপি। আপনি কোন টাকা নেবেন?
না, রাজনীতিও বুঝি না, ঠিক আছে নি? যে দলে শান্তি চাইবো এ দলে আমার দরকার।
কোনটা দিতে পারবেন?
হ্যাঁ, আমি তো রাজনীতি জগতে যাচ্ছি না, আমি কর্ম করে তো খাইতে হইব।
আচ্ছা, যদি আওয়ামী লীগ দাঁড়ায় তখন কি করবেন?
আওয়ামী লীগ দ্বারা তখন কি করবো? এখন হেরা হেরা বুঝবো, আমরা তো আর বুঝবো না।
সেই সময় মনে করেন যে আওয়ামী লীগ, বিএনপি, ইসলামিক দল দাঁড়াইলো, তখন কোন দলকে ভোট দিবেন?
আমার ভোট আমার জিয়ানো ভালো লাগে এনে দেবো। এই যে তো এই যে মুসলিমেরা তো অবশ্যই ভাঙছে, এটা কিছু করতে পারছেন?
বলেন
পারছেন? কোনো যে মাজার ভাঙছে কিছু করতে পারছেন আপনারা? পারছেন? তাহলে আপনি কোন দল দরকার? মাজার ভাঙ্গিয়ে লাইবেন আপনি? ওই
বলেন যে মাজারপন্থী দল দরকার, যেখানে একটা বলেন।
মাজারের দল যায়, হ্যাঁ রে ভালোবাসি।
এইটা বললেন, তাহলে কি চরমোনাই প্রিয় ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ, চরমোনাই পীর কি একই মাজারের?
চরমোনাই প্রিয়।
হ্যাঁ, মাজারে কি বুঝে? তাহলে হ্যাঁ মাজারে কি বুঝে? হ্যাঁ রে তো মাজার ভাঙছে, হ্যাঁ রে তো ধরে না। তাহলে প্রশ্ন করবেন কি? আর প্রশ্ন করবেন?
সালাম আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ইসলামিক দলের জোট এবং বিএনপি কোনটাকে বেছে নেবেন?
আমি আওয়ামী লীগ, তার দ্বিতীয় কোনো রাস্তা নেই, একেবারে আওয়ামী
আওয়ামী লীগ তো এবার তো নির্বাচনে দাঁড়াবে না, আপনি তো ভোট সেন্টারে যাবেন, তা কাকে ভোট দিবেন?
ভোটে দিব না।
আমাদের একটাই চাওয়া হলো যে দলই ক্ষমতায় আসুক, মানে ওই যে সেটা যাতে ওই যে দেশের জন্য কিছু করে আর কি, ওই যে দেশকে ওই যে ভালোভাবে রাখে, দেশকে ওই যে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে যাতে আমরা ওই যে বিশ্বের সামনে যে কোনো একটা কিছু করতে পারি, বিশ্বের মানে বিশ্বের সামনে আমরা ওই যে মাথা ওই যে উঁচা করে বাড়তে চাই। মানে আপনার মানে ওই যে দেশ আর ওই যে যে দলই ক্ষমতায় আসুক, মানে সে যেন ওই যে দেশের প্রতি ওই যে ভালো কিছু একটা করে। আর বর্তমানে দেশের যে অ- অবস্থা, আপনার যেমন ওই যে নারী ওই যে শিশু ধর্ষণ বর্তমানে, আর যে কোনো বিষয় যে কোনো মানে ওই যে তত্ত্বাবধায়ক সরকার থাকা অবস্থায় যে কোনো বিষয় তারা ওই যে মানে ওই যে সাধারণ একটা বিষয় নিয়ে তারা ওই যে আন্দোলনে ওই যে নামতেছে, ওই যে এই এই বিষয়টা আসলে অনেক খারাপ। একটা সরকার যখন আসে তাকে ওই যে সময় দেওয়া উচিত যে যে সে কি করতে পারলো কি না করতে পারলো, মানে ওই যে সেটা দেখা উচিত। আর বিশেষ করে যেগুলা ওই যে জুলাইয়ের যে ওই যে শহীদ হয়েছে, এটার ওই যে বিচারটা ওই যে অতি দ্রুত করতে হবে। আর ওই যে বিচারটা করা অতি যে স্বাভাবিক, যেহেতু অনেক ওই যে গুম করে রাখছিল, অনেক ওই যে হত্যা করা হয়েছে, অনেক মানে ওই যে পুলিশে যে ওই যে নির্যাতন করা হয়েছে, এটার ওই যে দ্রুত বিচার চাই।